18 ডাক খেয়েও রেকর্ড গড়লেন রোহিত শর্মা। হ্যাঁ দর্শক, চলুন দেখে আসি বিস্তারিত ভিডিওতে। টি-20 বিশ্বকাপ জেতার পরই এই ফর্মের থেকে অবসর নিয়েছেন রোহিত শর্মা। তার 11 মাস পরই আজ টি-20 খেলতে নেমেই খেলেছেন ডাকের আশা। তাতে লজ্জার এক রেকর্ড গড়লেন এই অভিজ্ঞ ওপেনার। রবিবার চেন্নাইয়ের বিপক্ষে খেলতে নেমেছিলেন মুম্বাইয়ের রোহিত শর্মা। খালিদ আহমেদের করা ইনিংসের প্রথম ওভারে চতুর্থ বলেই শিবম দুবের হাতে ক্যাচ তুলে দিয়েছেন রোহিত শর্মা। কেননা কোনো রান না করেই সাজঘরে ফিরেন রোহিত। হ্যাঁ, এ নিয়ে আইপিএলে 18 বার 0 রানে আউট হলেন রোহিত শর্মা, যৌথভাবে সর্বোচ্চ। গ্লেন ম্যাক্সওয়েল এবং দীনেশ কার্তিক ঠিক 18 বার ডাক খেয়েছেন, 16 বার করে সুনীল নারায়ণ আউট হয়েছেন 0 রানে। তবে আইপিএল ইতিহাসে সবচেয়ে বেশি ম্যাচ খেলা ক্রিকেটারের মধ্যে দ্বিতীয় স্থানে উঠে এলেন রোহিত। চেন্নাইয়ের বিপক্ষে 258তম ম্যাচে খেললেন তিনি, টপকে গেলেন দীনেশ কার্তিকের 257। রোহিতের সামনে এখন শুধু মহেন্দ্র সিং ধোনি 265। এ নিয়ে আইপিএলে 17 নম্বর আসর খেলতে নেমেছেন রোহিত। 258টি ম্যাচে 6628 রান করেছেন তিনি, গড় 29.5। অধিনায়ক হিসেবে মুম্বাইকে পাঁচবার ট্রফি জিতিয়েছেন রোহিত শর্মা। গত বছর রোহিতকে সরিয়ে হার্দিক পান্ডিয়াকে অধিনায়কের দায়িত্ব দিয়েছেন মুম্বাই ইন্ডিয়ান্স।